পঁচিশ মার্চ গণহত্যা দিবস এবং ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দু হাজার পঁচিশ যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে কুষ্টিয়ার খোকসা উপজেলা প্রশাসনের উদ্যোগে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। খোকসা প্রতিনিধি সাজ্জাদ আহমদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আঠারো মার্চ মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রদীপ্ত রায় দীপন। সভায় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবির হোসেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মইনুল ইসলাম, মহিলা বিষয়ক কর্মকর্তা রুবি আক্তার, প্রেস ক্লাবের সভাপতি পুলক সরকার, মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিক এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভায় গণহত্যা দিবস এবং স্বাধীনতা দিবসের কর্মসূচি যথাযথভাবে পালনের জন্য করণীয় বিষয়ে আলোচনা করা হয়। বক্তারা দিবসগুলোর ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরে নতুন প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। সভায় অংশগ্রহণকারীরা জাতীয় দিবসগুলো যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য সমন্বিত উদ্যোগ গ্রহণ ও সমাজের সব স্তরের মানুষের অংশগ্রহণ নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করেন। বক্তারা বলেন, শিক্ষা প্রতিষ্ঠান, প্রশাসন ও জনগণের সম্মিলিত প্রচেষ্টায় স্বাধীনতা দিবস উদযাপন আরও তাৎপর্যপূর্ণ হবে। গণহত্যা দিবসের চেতনা আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে এবং স্বাধীনতার মূল্যবোধ নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেবে, এমনটাই প্রত্যাশা করেন আলোচকরা। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।